আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপুরা যারা আছেন আমি জানি ভিডিওতে শেষ পর্যন্ত লেগে থাকবেন, কারণ খুব প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা ড্রেস কিন্তু আমরা নিয়ে চলে আসছি আপনাদের। এগুলো কি ড্রেস? গারারা।
গারারা জারদৌসি ওয়ার্ক,
আচ্ছা, গারারা নিয়ে চলে আসছি। আপনারা গারারার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, আমি লাস্ট আমার যে কয়টা ভিডিওতে আমি গারারা দেখিয়েছিলাম সবগুলো ভিডিও কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছে, খুব বেশি পছন্দ করেছেন। এই ড্রেসগুলো কিন্তু পছন্দনীয়, খুব খুব পছন্দনীয় ড্রেস, ঠিক আছে? দেখেন এটা জাদ্রুজি ওয়ার্ক করা, কাঠ দ্বারা কাজ আছে, আর ফেব্রিকটা কিন্তু পিওর, 100% pure.
জারদৌসি ওয়ার্কের। এগুলো হচ্ছে pure pure material, 100% pure,
যারা অনেকেই হচ্ছে টাকা পয়সা খরচ করেন কিন্তু আসলে পিওর জিনিস পান না, প্রতারিত হন, বারবার কিনে প্রতারিত হন, কপি ড্রেস কিনে প্রতারিত হন, তারা কিন্তু আর প্রতারিত হবেন না।
pure crepe silk.
আমাদের ভিডিওগুলো দেখলে আমরা কিন্তু শাড়ি ড্রেসের ডিটেলসগুলো কিন্তু বলে দেবো। এটা কিন্তু এটার গারারাটা যদি একটু আমরা খুলি, ড্রেসে পরে যাই, গারারাটা একটু খুলে দেখাই।
গারারাটা তো কাজ নেই, তবে প্যান্ট স্টাইল, হ্যাঁ প্যান্ট প্লাজো, প্যান্ট প্লাজো
আচ্ছা, এটা প্যান্ট স্টাইলে, ঠিক আছে, গারারাতে কাজ থাকবে না যেহেতু ড্রেসটা গর্জিয়াস।
গর্জিয়াস,
এই দেখেন নিচের পোর্শন, দামান পোর্শনটা দেখেন এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এইটা হচ্ছে যে কোনো প্রোগ্রামে যাবেন আপনাকে, এটা অরিজিন ইন্ডিয়ান, তাই তো?
একদম অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট একদম রেডি হয়ে আসছে, রেডি কিন্তু।
হ্যাঁ রেডি,
চাইলে একটু ছোট করে নিতে পারবেন। ভিতরে কি কাপড় দেওয়া আছে?
ফ্রি সাইজ, যথেষ্ট কাপড় আছে,
ফ্রি সাইজ, যথেষ্ট কাপড় আছে, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। আপুরা যারা একটু, যাদের একটু বড় সাইজের লাগে তারা কিন্তু এটাকে হচ্ছে কাটিং একটু এক্সটেন্ড করে নিতে পারবেন।
40+।
ভিতরে কাপড় আছে, আমি একটু দেখাই দিই। ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, এক্সট্রা কাপড় দেওয়া আছে ভিতরে।
ইনার পার্টটা অনেক সফট আছে।
ইনার পার্টটাও কিন্তু অনেক সফট। আর ইনার কাপড় যারা শরীর ড্রেস পরলে শরীর খসখস করে, ইন্ডিয়ান ড্রেস এগুলো অবশ্যই ইন্ডিয়ান ড্রেসগুলো প্রিমিয়াম কোয়ালিটি হয়, পরলে শরীর খসখস করবে না। তারপর আমরা বলে দিচ্ছি, এই যে এগুলো কিন্তু খুব সফট, একদম সফট ইনারের কাপড় দেওয়া আছে, ভিতরে ইনার দেওয়া আছে। আর ড্রেসটা কিন্তু লাইট ওয়েট না, এটা কিন্তু মোটামুটি ভারী ড্রেস, ঠিক আছে, মোটামুটি ভারী ড্রেস। আর যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চান কিন্তু ইসের কি বলে টাকা পয়সা খরচ করে কিন্তু রিয়েল লুকটা আনতে পারে না, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। সালোয়ারটা একটু, সালোয়ার আছে এটা?
সেলোয়ারটা হচ্ছে একদম প্লেন হবে, এটা প্যান্ট প্লাজো বলে এটাকে, প্লেন, যেটা জামা গর্জিয়াস,
আচ্ছা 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 আচ্ছা, সালোয়ার হচ্ছে প্লেন একদম, আর সালোয়ারটা এরকম। আর
সেম ফ্যাব্রিক, সেম ফ্যাব্রিক সালোয়ার। আর দোপাট্টায়।
দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কিন্তু পাড়া চল, ভিতরে অল্প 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 কাজ করে দেওয়া আছে। বিশাল একটা দোপাট্টা দেখেন, অনেক বড় দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা। বিটসের কাজগুলো দেখেন খুব দারুণ, কিন্তু বিটসের কাজগুলো কিন্তু খুব দারুণ ভাবে করে দেওয়া আছে। বিশাল একটা দোপাট্টা। তো ভিডিওতে যারা এখন পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাকি ড্রেসগুলো কিন্তু আমরা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম।